بنگلہ کام کرتے ہیں میں یہ سوچ رہا تھا زبان آنی چاہیے جیسے کہ بالو بھاشے آشا ہمارے جو کچھ ایسے کچھ ایسے

তো তুমি যেখানে রাস্তার উপরে বসছো ভাড়া দিচ্ছ হ্যাঁ রাস্তার উপরে দোকান লাগাইছে বেড়াও হ্যাঁ বাড়া লেগেছে আচ্ছা তোমার নাম কি হ্যাঁ তারা বাবু আচ্ছা তুমি কি সারাদিন ফিটা বানাও নাকি হ্যাঁ সারাদিন ফিটা বানাও নাকি অন্য কাম করো হ্যাঁ বিকাল টাইমে বানাও তেমন অন্য টাইমে কি করো পড়া লাগা হ্যাঁ বন্ধু তুই কি করতেছ তুই কি করতেছ ও পড়া লাগা করতেছ তুই কি করতেছ বল কোন ক্লাসে হ্যাঁ মাদ্রাসায় আচ্ছা মাদ্রাসায় কোন ক্লাস হেপজো হেপ জো মাদ্রাসা আচ্ছা আচ্ছা ফ্রিডা হ্যাঁ তোমার আপু নাই হ্যাঁ আপ্ বাবু নাই তোমার

ভিডিও করেগে ভিডিও করে ভিডিও করে আমরা ফুড ব্লগ করি আমরা ফুড ব্লগার মানে ফিটাটা কে যা বলবো এটা কেমন হইছে ফিটাটা ভালো কিনা ফিটাতে কি কি দিছো এখন তো ফিটাতে অনেক কিছু দেয় এগুলো কি ভালো জিনিস তো না এটা কি এটার নাম কি গুড় হ্যাঁ আচ্ছা গুড় এটা কি দিয়ে বানাই ও বলতাছো তোমার গ্রামের বাড়ি কোথায় হ্যাঁ গ্রামের বাড়ি না না বলো না তোমার গ্রামের বাড়ি কোথায় বলো না হ্যাঁ বন্ধু পিঠা খাই দেখতো কেমন হয়েছে আমরা মাঝে মধ্যে ফুড ব্লক করি আর কি তো তুমি পড়া পড়াশোনার পাশাপাশি কি এগুলা মানে দোকান দোকানটা চালাও হ্যাঁ আচ্ছা এটা খুব ভালো জিনিস

বন্ধু তুমি আচ্ছা যুগে হিচাপ দেই

বাট এখন মাদ্রাসার নামটা বলো না না বলো না সমস্যা নেই তো আসলে কি বো তুমি আমার শোনো শোনো আমার টিমমেট গিয়ে বলছে যে এরকম একটা এখানে ছেলে আছে ও মাদ্রাসায় পড়াশোনা করে প্লাস হচ্ছে স্কুলে পড়ে বললো মনে হয় পড়াশোনা করে প্লাস হচ্ছে বিকেলে এসে ব্যবসা বাণিজ্য করে তাহলে আমি বলতেছি তাহলে ওর জন্য কিছু করা যায় এখানে দেখি তো সেজন্য আমার পক্ষ থেকে আমাদের দর্শকদের পক্ষ থেকে তোমাকে এই বিশ টাকা তুমি এগুলো হ্যাঁ ঘরে নিয়ে যাও ঠিক আছে তাহলে আমার ফিটা কোন কোনটা তুমি একটা নিলাম না দশ হাজার টাকাই তাহলে আমার আমি কি নিলাম এখন বিশ হাজার টাকায় কয়টা ফিটা নিলাম হ্যাঁ দুইটা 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 ফিটার দাম কত নাকি এখানে কম দিছি এখানে কম দেওয়ার সুযোগ নাই যে ব্যাংক থেকে এই যে ব্যাংক থেকে দিছে ব্যাংকের কিন্তু ইয়াও আছে একটা বান্ডিলও কম টাকার সুযোগ নাই তাহলে তুমি টাকাগুলো নাও এখন বাসায় দিয়ে আসো

টাক তোমাৰ আব্াকে দিবা নে কি তুমি ন ইয়াক কি কৰবা হা তুমি আশা কৰিছিলা যে তোমাৰ বিশ হাজাৰ টকা ইনকাম হ'বা ঠিক আছে তোমাক কিছু এক চোলাটা কি বন্ধ কৰবা চোলা একো বন্ধ কৰা এই টাকাগুল ঘৰে দি আছো বন্ধ কৰ টাকাগুলা নিয়ে তুমি কি এখানে বসে থাকবা তুমি চোলাটা বন্ধ করো না তুমি চোলাটা বন্ধ করো টাকাগুলো বাসা দিয়ে আসো আসলে ওরে দিছি কিনা ভাই এতগুলা টাকা তোমারে দিছি তোমার থেকে যদি আমি এই টাকাগুলো নিয়ে আবার আমার গাড়িতে করে চলে যাই তাহলে এই লোকগুলো সবগুলো আমার ফিট না বেটা তুই আমি করস হ্যাঁ আচ্ছা তুমি তোমার আব্বুকে একটা ফোন দিবা তুমি চুলাটা বন্ধ করো ওর এখনো বিশ্বাস হচ্ছে না ওর আমি বিশ হাজার টাকা দিছি এটা আসলেই দিছি ভাই আসলেই দিছি এত ভাই এত কতগুলো মানুষ সাক্ষী আছে একটু দেখান তুমি পড়াশোনা করো মাদ্রাসায় যেটা পড়তেছ মাদ্রাসায় পড়ো এগুলো হচ্ছে তোমাকে একটা সাপোর্ট হিসাবে দিলাম তোমার আব্বাকে দিবা তোমার আম্মাকে দিবা তারা যেটা ভালো মনে করে তারা সেটা করবে তোমার ব্যবসা বাণিজ্য বাড়ানোর প্রয়োজন হলে তুমি বাড়াও সংসারের কাজে লাগালে তোমাদের সংসারের কাজে লাগাও আসলে সুলা বন্ধ করছে না আমার সাথে কোনো কথা নাই তুমি এগুলা এই আমার দুইটা দিছো তো এই দুইটা আমার জন্য প্যাক করো অর্ধেক খাইছে তো ভাই এটা আপনি কে ফেলেন ধরেন কে ফেলেন না ও চলে যাবে তো ভাই ধরেন কে ফেলেন ও চলে যাবে তো

আমরা চলে আমরা ওকে ফলো করি এই ও কোন গাড়ি ধরতে চাই এদিকে আসেন এগুলো এই ব্যাপারটা এই তাহলে চলে যাও ওকে তোমার সাথে একটা হাত মিলাই শেষবারের মতো তোমার আব্বার নাম কি আব্বার নাম আলম আলম তোমার আম্মার নাম হ্যাঁ আম্মার নাম তারামনি তুমি পড়াশোনা করো শুধুমাত্র ওই জন্য তোমাকে এই টাকাগুলো দিছি আর কোনো উদ্দেশ্য নাই তোমাকে এই টাকাগুলো দেওয়ার

اور سیکنڈ کے کیا کہ جس آدمی کو ضرورت تھی نا اس کو اس نے کیا کہا ہے کہ کام کو ختم کرنے کے لیے نہیں کہا اس نے کہا کہ آپ کو ضرورت ہے اپنے خاندان کے لیے اس کام کو بڑھانے کی لیے سو آپ جتنا ہو سکا اس نے ہیلپ کی اس نے کہا اپنے کام کو وسیع کر لو تھوڑا بڑا کر لو سر اس کی خوشی بھائی یہ بہت اچھا مطلب کہ آپ کسی کی مدد کرتے ہیں اگر آپ کے پاس ہے تو آپ کو کسی کی مدد کر لیں اس سے اس کو موٹیویشن کتنی ملی ہے اس کو موٹیویشن کتنی اس کے والد کا پہلے پوچھا پھر والدہ کا پوچھا تو پھر اس کے بعد اس نے اس کی ہیلپ ڈیفینیٹلی انہوں نے پہلے ساری ہسٹری لی ہوگی نا کہ دیکھو یار ایک چھوٹا سا بچہ اپنے باپ کی جگہ ایک ٹھیلے پہ شاپ پہ ٹھیلا ہی ہے ٹھیلے پہ کھڑا کام کر رہا ہے نا تو ہنڈریڈ پرسینٹ کہ اس کے گھر ضرورت ہے کسی مجبوری پہ کسی مجبوری سے اور اسپیشلی اگر وہ چھوٹا بچہ کھڑا ہے اپنی باپ کی جگہ میں بھی کہ اس کے باپ کی طبیعت نہیں صحیح ہے گھر میں کوئی ایسا پتہ نہیں کیا پرابلم ہے لیکن شور ہے یار وہ ضرورت مجھے مجھے جو جو وہ oh مند ہے وہ oh ضرورت مند ہے ضرورت مند ہے لیکن ضرورت مند ہونے کے ساتھ ساتھ وہ اپنے رب پہ شکر ادا بھی کرتے ہیں کہ اس نے جہاں رکھا ہے وہ محنت کر کے کھا رکھا ہے اچھا یہ کیک بنانے کی ویسے میں نے فرسٹ ٹائم ایسی کی ہاں ریسپی دیکھی اچھا یہ تو اس کے اوون وغیرہ ہوتے ہیں جہاں سے وہ دیکھیں جی اوون کے لیے اپ کو چاہیے ہوگی بجلی اب وہ ایک ٹھیلے پہ بجلی کہاں سے لے کے ائے تو اس نے اس نے نا بلا کیا ہوا ہے سٹیمر بنایا ہوا ہے کہ سٹیم سے جو ہے وہ اس کو اپنا بوائل کیا جائے اس نے کتنا زیادہ مطلب کہ ایک اسے بوائلر کے سسٹم میں بنایا ہوا ہے

بالکل غلط ہے بالکل ٹھیک ہے نا آپ اپنے ساتھ زیادتی کرتے ہو اپنے ملک کے ساتھ زیادتی کرتے ہو آپ اپنی ریسپیکٹ جو ہے نا دیکھو ہمارے اسلام میں کہا گیا ہے محنت کرو جی لگا کے کرو جی توڑ کرو لیکن کسی کے آگے ہاتھ ہاتھ نہ جس حال میں بھی رب نے رکھا ہے نا اس کا شکر چاہیے محنت کا لیکن الٹ بھی ہے میں کوئی ایسے غلط آنسر لوگ ہیں

باقی آپ کو کیسی لگی ویڈیو آپ نے بھی کمنٹ سکشن میں لازمی بتانا ہے اور جو ہمارے چینل پر نیو ہمارے چینل کو سبسکرائب لازم کریں ملتے ہیں آپ سے اگلی ویڈیو اور لٹل بیٹ لٹل بٹ ہمیں بنگلہ دیشی لینگویج کے بارے میں باہر سکتا ہے چھوڑی سی لینگویج ہمیں بتا میں بھی چاہتا ہوں بھالا باشے بھالا باشے ہاں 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 لگتا ہے تو ہمیں کمنٹس کے ذریعے کمنٹ میں لازمی بتا دے کچھ ورڈز جو میں یوز ہو سکتے ہیں ہمارے ریگلر لیوڈ تو وہ ہمیں کمنٹ میں بتائیں ملتے ہیں آپ سے اگلی ویڈیو میں رکھیں اپنے بہت سارا خیال اللہ